বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে আমার পোর্টফোলিওর চারটে কোম্পানি নিয়ে ডিসকাস করব, যার মধ্যে প্রথম কোম্পানিটা আমি রিসেন্টলি এক্সিট করেছি আমার পোর্টফোলিও থেকে। এক্সিট করার কারণ হচ্ছে এই কোম্পানিটায় আমি যখন এন্ট্রি নিয়েছিলাম তখন আমি রিয়েল এস্টেটকে প্রক্সি প্লে করার জন্য কোম্পানিটায় এন্ট্রি নিয়েছিলাম এবং সেকেন্ড পয়েন্ট, কোম্পানির বিশাল বড় এক্সপেনশন প্ল্যান ছিল যেটা কোম্পানি এক্সিকিউট করতে অক্ষম হয়েছে। অ্যাকচুয়ালি যত বড় গ্রোথ আমি এক্সপেকটেশন রেখেছিলাম তত বড় গ্রোথ কোম্পানিটার ম্যানেজমেন্ট টিম দেখাতে পারেনি এবং ঠিক এক্স্যাক্টলি প্রক্সি প্লে কিন্তু এখনো কোম্পানিতে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে কোম্পানিটাকে এখান থেকে ধরে রাখতে পারেন। যেহেতু কোম্পানি থেকে আমি পার্সোনালি এক্সিট করে দিয়েছি সে কারণে আমি ডিটেল ভিডিওটি আপনার সামনে প্রেজেন্ট করলাম। কারণ আমি যেই লেভেলে কিনছি সেটাও যেমন আপনার সাথে ডিসকাস করেছি, তাই যেই লেভেলে আমি এক্সিট করেছি সেটা আমি প্রফিটে করি বা লসে করি সেটাও আপনার সামনে রিভিল করা দরকার বলে আমি এক্সিট করার প্ল্যানটা আপনার সামনে আনলাম। আর আমি যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব চারটে কোম্পানি। প্রথম কোম্পানিটা হলো শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস, যে কোম্পানিটা অতীতে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম এবং কেন কোম্পানি থেকে এক্সিট করছি সেই পয়েন্টসগুলোও যেমন আপনার সাথে আনবো, সেরকমভাবেই এই কোম্পানিটা যদি আপনাদের পোর্টফোলিওতে থেকে থাকে, যদি আপনারাও এই কোম্পানিটা যদি আজকের দিনে পছন্দ না হয়, যদি আমার সাথে সাথে আপনারা যেতে চান তাহলে চাইলে প্রথম কোম্পানি থেকে এক্সিট করুন, মানে শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস কোম্পানি থেকে এক্সিট করতে পারেন এবং সেই টাকাটাকে আপনি বাকি যে তিনটে কোম্পানি ডিসকাস করব সেই কোম্পানিটাও ইনফ্লো করতে পারেন। কারণ আজকের দিনে শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস কোম্পানিটায় যতটা অপরচুনিটি রয়েছে, যদিও অপরচুনিটি রয়েছে তা সত্ত্বেও এক্সিট করেছি, কারণ পরের যে তিনটে কোম্পানি ডিসকাস করব সেই কোম্পানি তিনটে আমি মনে করছি এই 30% লসটাকে খুব ফাস্ট রিকভারি করতে পারবে এবং একটা বড় রিটার্নের পোটেনশিয়াল, শাঙ্কারার থেকেও বড় রিটার্নের পোটেনশিয়াল বাকি তিনটে কোম্পানিতে আমি দেখতে পেয়েছি। তো এই চারটে কোম্পানির ইনডেপথ অ্যানালাইসিস খুব শর্টে আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। আর আমি কখন কোন কোম্পানিতে এন্ট্রি বা এক্সিট করছি লাইভ মার্কেটে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি আপনারা লাইভ জানতে চান তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে এবং ফেসবুক পেজে ফলো করে নেবেন। ফেসবুক পেজের লিঙ্ক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চলুন প্রথম কোম্পানিটা থেকে কেন এক্সিট করেছি সেটা বোঝানোর চেষ্টা করি এবং নেক্সট পয়েন্টে কোন তিনটে কোম্পানিতে আপনারা ইনফ্লো করতে পারবেন তার আগে বলে দিচ্ছি। চাইলে এই তিনটে কোম্পানিতেও আপনারা মানে 1/3 1/3 1/3 করে ইনভেস্ট করতে পারেন এই ক্যাপিটালটাই যেটা আপনি শাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টসে ইনভেস্ট করেছিলেন, অথবা আপনি চাইলে এই তিনটে কোম্পানির মধ্যে থেকে যেই কোম্পানিটা সব থেকে বেস্ট অপরচুনিটি মনে করছেন সেই কোম্পানিটা তো একটাতেই পুরোটা লাগাতে পারেন। কারণ এই যে তিনটে কোম্পানি ডিসকাস করবো আমার পার্সোনাল পোর্টফোলিওতেও রয়েছে এবং এই কোম্পানিগুলোতে ভালো একটা অপরচুনিটিও রয়েছে। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করবো প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর আগে। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে এই ধরনের লেটেস্ট ইনফরমেশন আপনার থেকে মিস না হয়। আর যদি আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চান, ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, আর আপনার পার্সোনাল কমেন্টসও আমাকে করে জানাবেন। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন।
সবার প্রথম কোম্পানি সাঙ্কারা বিল্ডিং প্রোডাক্টস। এই কোম্পানিটাকে আমি রিয়েল এস্টেটকে প্রক্সি প্লে করার জন্য কোম্পানিটাকে বাছাই করেছিলাম এবং কোম্পানিটা এমন নয় যে খারাপ, কোম্পানির ভ্যালুয়েশন থেকে শুরু করে ভবিষ্যতে গ্রোথ অপরচুনিটি থেকে শুরু করে সবকিছু কিন্তু আজকের দিনও ইনস্ট্যান্ট রয়েছে। যেই যেই সাইনগুলো আমি সেই দিন দেখেছিলাম এখনও কিন্তু কোম্পানিতে আমি মনে করি এখান থেকে ভালো পোটেনশিয়াল রয়েছে। তা সত্ত্বেও আমি এক্সিট করেছি, কারণ এর থেকে ভালো কোম্পানি আমি পেয়েছি, এর থেকে বড় গ্রোথ আমি মনে করছি এক্সপেকটেশন রাখতে পারি। তো কোম্পানি 1411 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, 900 টাকা থেকে কোম্পানি 50%-এর আশেপাশে ডিসকাউন্টে আজকে, সরি 30-40% ডিসকাউন্টে রয়েছে। কোম্পানি 580 টাকাতে ট্রেড করছে। 17-র পি রেশিওতে আপনি কোম্পানি পেয়ে যাচ্ছেন, যে কোম্পানি ইন্ডাস্ট্রির 55 অ্যাভারেজ পি রেশিও রয়েছে। তো ইন্ডাস্ট্রি থেকে কিন্তু কোম্পানি সস্তা পিতে রয়েছে এবং কোম্পানি যে পিইজি রেশিও শো করছে তাতে বোঝাচ্ছে যে কোম্পানি যেই পি রেশিও ডিমান্ড করছে সেই হিসেবে কোম্পানির রিটার্ন রেশিও অনেকটাই ভালো রয়েছে। Company 11% return on equity generate করছে এবং 17% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও একদমই ম্যানেজেবল লেভেলে রয়েছে 0.11। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসেন তাই দেখুন কোম্পানির মধ্যে গ্রোথ, টপ লাইন গ্রোথ কিন্তু কন্টিনিউ মেনটেন করছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করছে। এমন নয় যে আমি কোম্পানি থেকে এক্সিট করেছি মানে কোম্পানি খারাপ রেজাল্ট পোস্ট করেছে। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে কোম্পানির বটম লাইনে কিন্তু লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট পোস্ট করে বসে আছে। কম্পাউন্ডেড সেলস গ্রোথ অ্যাভারেজ রয়েছে মিডিওকার রেঞ্জের এবং কোম্পানির compounded profit growth average mediocre রেঞ্জের রয়েছে। এক বছরে কোম্পানি 34% নেগেটিভ রিটার্নে রয়েছে এবং কোম্পানির রিটার্ন অন ইকুইটি কন্টিনিউয়াসলি কিন্তু ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। আমি যদি কোম্পানির শেয়ার প্রাইস দেখি তার টপের থেকে কতটা ডিসকাউন্টে আছে, তাই দেখুন একটা বিশাল বড় ডিসকাউন্টে কিন্তু কোম্পানি আপনি পেয়ে যাবেন, যেটা অল টাইম হাই বানিয়েছিল কোম্পানি 2017-তে 2127 টাকা, সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি আজকে 578 টাকাতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি তাহলে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন কোম্পানির ব্যালেন্স শিট রয়েছে। কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রিজার্ভে কোম্পানি দাঁড়িয়ে রয়েছে এবং কোম্পানির বরোয়িং কন্টিনিউয়াসলি রিডিউস হয়েছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন পাবেন। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, যেহেতু কোম্পানি তার ভবিষ্যতের এক্সপেনশনকে ইনক্রিজ করতে পারছে না, যে কারণে আমি কোম্পানিটা মনে করছি যে বাম্পার লেভেল গ্রোথটা এক্সপেকটেশন রেখেছিলাম সেটা হয়তো কোম্পানি এক্সিকিউশন করতে পারছে না, যে কারণে আমি কোম্পানি থেকে এক্সিট করেছি। যদিও কোম্পানির ফিক্সড অ্যাসেটও লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে, তার মানে কোম্পানি ভবিষ্যতের জন্য কাজ করছে কিন্তু ধীরে ধীরে করছে। সিডব্লিউআইপি সেরকম একটা নেই, অ্যাভারেজ একদম ছোটখাটো সিডব্লিউআইপি কোম্পানি পোস্ট করছে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে রিটেল পাবলিকের কাছে লাস্ট 5টা কোয়ার্টারে 3% স্টেক ইনক্রিজ হয়েছে। এফআইআই ডিআইআই কি করেছে, ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ সামান্য ডিক্রিজ করেছে এবং এফআইআই তাদের স্টেককে 1% ইনক্রিজ করেছে। প্রোমোটার তাদের স্টেককে এখানে 4% মতন ডিক্রিজ করেছে, তো 3% মতন ডিক্রিজ করেছে। এটা আমার নেগেটিভ লাগছে, কিন্তু বাকি সবকিছু কোম্পানিতে পজিটিভ রয়েছে।
রিটেল পাবলিকের কাছে যতটা স্টেক ছিল এখনও রিটেলের কাছে কিন্তু ততটাই স্টেক রয়েছে। এবং পজিটিভ সাইন হলো এই কোম্পানিতে আশিস কাচুলিয়ার মতন ইনভেস্টর কোম্পানিতে ইনভেস্টর রয়েছে এবং মুকুল আগরওয়ালের মতন কোম্পানি মানে ইনভেস্টর, নাম করা ইনভেস্টর কিন্তু এই কোম্পানিতে অলরেডি রয়েছে। লেটেস্ট কোয়ার্টারে এখনো শেয়ার হোল্ডিং প্যাটার্ন আমি মনে করছি এটা হয়তো আপডেট হয়নি, অথবা তাদের স্টেক হয়তো এক্সিট করলেও করতে পারে, অথবা তারা স্টেক কমিয়ে দিলেও কমিয়ে দিতে পারে। তো চাইলে এই কোম্পানিটাকে আপনি আপনার পোর্টফোলিওতে রাখতেও পারেন, অথবা কোম্পানিটাকে আপনি পোর্টফোলিও থেকে এক্সিট প্ল্যানও করতে পারেন। এবার এই কোম্পানি থেকে এক্সিট করে যদি আপনার কাছে থেকে থাকে, এই কোম্পানি থেকে এক্সিট করে আপনি কোন কোম্পানিটাকে টাকাটা চার্নিং করতে পারবেন, সেরকম তিনটে কোম্পানি আপনার সাথে বোঝানোর চেষ্টা করব। যে তিনটে কোম্পানির তিনটেই আমার পোর্টফোলিওতে রয়েছে। চাইলে আপনি এই তিনটের মধ্যে যে কোনো একটা কোম্পানিতেও ইনভেস্টমেন্ট করতে পারেন, অথবা ওই ক্যাপিটালটাকে তিনটের মধ্যে আপনি ডাইভার্সিফাই করে রাখতে পারেন, কারণ এই তিনটে কোম্পানি সুপার ডুপার পজিশনে রয়েছে এবং বাম্পার লেভেল অপরচুনিটি তিনটে কোম্পানির মধ্যেও আপনি পেয়ে যাবেন। তো এটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো যে কোম্পানিটা নিয়ে সেকেন্ড ডিসকাস করব সেই কোম্পানিটা আমার পোর্টফোলিওতে রয়েছে। কোম্পানির নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ গ্যাস। ইন্দ্রপ্রস্থ গ্যাস এমনই একটা কোম্পানি যে কোম্পানি এখান থেকে বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে এবং কোম্পানি ভ্যালুয়েশন হিসেবে একদমই রিজনেবল। কোম্পানি 22-এর পি রেশিওতে ট্রেড করছে এবং পিইজি রেশিও হিসেবে কোম্পানি একদম পারফেক্ট পজিশনে রয়েছে। কোম্পানি সিএনজি গ্যাসে ইন্ডিয়ার লার্জ প্রডিউসার এবং এই কোম্পানিটা নিয়ে ডিটেইল ভিডিও তৈরি করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন যে ইন্দ্রপ্রস্থ গ্যাসটা কেন আমি বাছাই করেছি। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে কোম্পানি লাইফ টাইমে সব থেকে highest level top line post করে বসে আছে। লাস্ট 3 বছরে সেরকম একটা গ্রোথ আপনি পাচ্ছেন না, কিন্তু যে হিসেবে কোম্পানির ভবিষ্যতের এক্সপেনশন প্ল্যান রয়েছে সেই হিসেবে আমি মনে করি বাম্পার লেভেল অপরচুনিটি কোম্পানিতে রয়েছে। কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে highest level top bottom line post করে বসে আছে। Compounded sales growth positive sign আছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথও পজিটিভ সাইন আছে, রিটার্ন অন ইকুইটিও লাইফ টাইমে হাইয়েস্ট আছে এবং সেরকম একটা রিটার্ন প্রোভাইড করেনি। তো ডেফিনেটলি ডাউনসাইড রিস্ক একদম ছোট এবং তার সাথে ভবিষ্যতের পোটেনশিয়াল অনেক বড়। কোম্পানি বরোয়িংকে কন্টিনিউ রিডিউস করছে এবং কোম্পানি তার রিজার্ভকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে। যদি আপনি কোম্পানির সিডাব্লিউআইপি দেখেন, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বড় বড় সিডাব্লিউআইপি রয়েছে এবং তার ফিক্সড অ্যাসেটকে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করে লাইফ টাইমে হাইয়েস্ট করছে। তার মানে এই কোম্পানিটা আজকের দিনে যেরকম পোটেনশিয়াল অ্যাভেলেবেল রয়েছে, সেরকম কোম্পানিটা ভবিষ্যতেও এখান থেকে বাম্পার লেভেল রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এবং এই কোম্পানিতে রিসেন্টলি অনেক বড় বড় নাম করা ডিআইআই তারা কিন্তু এন্ট্রি নিয়েছে, যেটা আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংয়ে আপনাকে দেখাবো। তো আমি যদি এখন ইনভেস্টরের মধ্যে যাই, তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে আপনারা ইজিলি দেখতে পাবেন। যদি আমি ডিআইআই প্লাসে টাচ করি, তাহলে দেখুন রিসেন্টলি এখানে লিসি নিউ পেনশন প্লাস এরা কিন্তু 9.4% এন্ট্রি নিয়েছে।
যে যদিও এটা এখান থেকে কনভার্ট হয়ে এই জায়গাতে গেছে। এছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন HDFC sorry Parag Parikh arbitrage fund, তারাও 2.2% এন্ট্রি নিয়েছে। HDFC এখানে তারা 2.06% এন্ট্রি নিয়েছে। কোটাক ইকুইটি অপরচুনিটি তারাও 2.15% এবং তার সাথে সাথে এখানে আপনি দেখতে পাচ্ছেন HDFC life insurance company continuous এখানে তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো অনেকগুলো ডিআইআই লেটেস্ট কোয়ার্টারেই এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছে। আর কি কি কোম্পানির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, পোটেনশিয়াল, ভবিষ্যতের পোটেনশিয়াল, সেটা নিয়ে ইনডেপথ ভিডিও চ্যানেলে তৈরি করা আছে, অবশ্যই দেখে নেবেন, আমি আর বেশি ডিপে গেলাম না। নেক্সট কোম্পানিতে যদি আমি যাই তাহলে সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। কোম্পানি তার টপের থেকে 50% ডিসকাউন্টে অ্যাভেলেবেল রয়েছে এবং কোম্পানি যদি আমি টপ লাইন বটম লাইনে আসি, একটু পরে দেখাচ্ছি, আগে কোম্পানি এখানে ভ্যালুয়েশন কি কি আছে সেটা বুঝিয়ে নিই। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি, মানে যে হিসেবে কোম্পানি পি রেশিও দেখাচ্ছে ততটা পি রেশিও ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির আছে কিনা। তো দেখুন কোম্পানির পিইজি রেশিও বলছে যে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স এখানে হিউজ পরিমাণে রয়েছে। কোম্পানি 43% রিটার্ন অন ইকুইটি জেনারেট করতে সক্ষম এবং 38% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল গ্রোথ করতে সক্ষম। এবং যদি আপনি কোম্পানির ডিভিডেন্ড দেখেন 1.4% ডিভিডেন্ড ইল্ড দিচ্ছে এবং কোম্পানি 10.9% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করছে। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, লাইফ টাইমে সব থেকে highest level top line post করে বসে আছে এবং একটা বিভৎস পরিমাণে গ্রোথ কোম্পানি এখানে জেনারেট করেছে। যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, কন্টিনিউয়াসলি ওপিএম ইনক্রিজ হচ্ছে, এটাও পজিটিভ সাইন। কোম্পানির বটম লাইনও এখানে সুপার ডুপার গ্রোথ কোম্পানি দেখাচ্ছে। সেই হিসেবে কোম্পানি এখনো রিটার্ন দেয়নি, যে কারণে ডেফিনেটলি ভবিষ্যতের জন্য একটা বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। ব্যালেন্স শিটে আসলে রিজার্ভ লাইফ টাইমে হাইয়েস্ট লেভেলে রয়েছে। কোম্পানির বরোয়িং যদিও বাড়ছে, কারণ কোম্পানি নতুন নতুন প্রোডাক্ট লঞ্চিং এর উপর ফোকাস করছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে রিটেল পাবলিকের স্টেক যেটা 34% ছিল, আজও 34%ই রয়েছে। ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করছে। এফআইআই এখানে যেটুকু সামান্য বিক্রি করেছে, ভালো করে বুঝুন, এখানে প্রোমোটার যেটুকু বিক্রি করেছে এবং এফআইআই যেটুকু বিক্রি করেছে, ম্যাক্সিমাম এক্সপোজারটাই কিন্তু এখানে ডিআইআই পারচেস করেছে। এবং লেটেস্ট কোয়ার্টারে দেখতে পাচ্ছেন এখানে 9% থেকে ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করে 14% করেছে। আজকের একদিনে কিন্তু কোম্পানিটা অলরেডি 8% আপ ট্রেন্ডও গেছে। এটা নিয়েও চ্যানেলে ইনডেপথ ডিটেল ভিডিও তৈরি করা আছে। নেক্সট কোম্পানিতে যদি আমি যাই, তাহলে এই কোম্পানিতেও বাম্পার লেভেল অপরচুনিটি আছে, আইআইএফএল ফিনান্স। ইন্ডিয়ার গোল্ড লোন বিজনেস সেগমেন্টে কোম্পানির ভালো এক্সপোজার রাখে এবং সুপার ডুপার হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কিন্তু কোম্পানির কাছে অলরেডি রয়েছে। যদি আমি পি রেশিও দেখি, তাহলে মাত্র 11-র পিতে কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে। তো কোম্পানির পিইজি রেশিও বলছে যে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ একের নিচে পিইজি রেশিও সেটাই আমাদের সাইন দেয়। 18% return on equity company generate করতে সক্ষম এবং 3.4% ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে return on asset company generate করছে। কোম্পানি তার টপের থেকে একটা ভালো ডিসকাউন্টেও ট্রেড করছে।
এই ডিসকাউন্টে আসার কারণ হচ্ছে কোম্পানি গোল্ড লোনে যে একটা সামান্য রোক লাগানো হয়েছে আরবিআইয়ের তরফ থেকে, সেটার জন্য বেশ কিছুটা ডিসকাউন্টে পাচ্ছেন। আজকে কোম্পানি 12% আপ ট্রেন্ডেও গেছে। অতীতে কয়েকদিন আগেও আমি এই কোম্পানিটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করেছি। যদি আমি রিটার্ন দেখি তাহলে company 18% return on equity generate করছে এবং 3.4% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে লাইফ টাইমে সবথেকে highest level top line post করেছে এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে আছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে লাইফ টাইমে অলমোস্ট হাইয়েস্ট লেভেলের আশেপাশেই, প্রিভিয়াস ইয়ারে হাইয়েস্ট ছিল, সামান্য পরিমাণ ডাউন ট্রেন্ড গেছে, কারণ ওপিএম এখানে সামান্য কিছুটা ডাউন ট্রেন্ড এসছে। তা সত্ত্বেও কোম্পানি কিন্তু বাম্পার লেভেল হিস্ট্রির ট্র্যাক রেকর্ডের সাথে আপনাকে রেজাল্ট দিচ্ছে। এক বছরে নেগেটিভ রিটার্নে আছে, কিন্তু কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ হাইয়েস্টে রয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ স্টেবল লেভেলে রয়েছে, রিটার্ন অন ইকুইটি হাইয়েস্ট লেভেলে রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানিতে অপরচুনিটি আছে। যদি আমি ইনভেস্টরের মধ্যে যাই তাহলে রিটেল পাবলিকের কাছে কিন্তু কন্টিনিউ স্টেক রিডিউস হয়েছে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। কারা এখানে শেয়ার কিনছে? এফআইআই এখানে কন্টিনিউ কিন্তু লাস্ট কয়েকটা কোয়ার্টারে বিক্রি করেছে না, যদিও 28% থেকে অ্যাভারেজ তো ইনক্রিজ করেছে। এবং যদি আমি এখানে ডিআই স্টেক দেখি তাহলে ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করছে, মানে রিটেলের কাছ থেকে যেটা বেরোচ্ছে সেটা সমস্তটা এফআইআই ডিআই দুজনে মিলেমিশে কন্টিনিউ পারচেস করছে। তো ডেফিনেটলি এই তিনটে কোম্পানির উপর আপনারা ফোকাস রাখতে পারেন। প্রথম কোম্পানি শঙ্করা বিল্ডিং প্রোডাক্টস, যেটা থেকে আমি রিসেন্টলি এক্সিট করেছি, কারণ কোম্পানির এক্সপেনশনের উপর ফোকাস অতটা ইনক্রিজ করছে না। সেখান চাইলে আপনি এটাকেও ধরে রাখতে পারেন, এটাও রিকভারি হয়ে যাবে। আর এটার থেকে এক্সিট করে আপনারা তিনটে কোম্পানিতে যেতে পারেন, আইআইএফএল ফিনান্স অথবা সেকেন্ড কোম্পানি হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান, অথবা থার্ড কোম্পানি আপনারা ইন্দ্রপ্রস্থ গ্যাস কোম্পানিটা দেখতে পারেন। আর চাইলে পরে ইন্দ্রপ্রস্থ গ্যাস, আইআইএফএল ফিনান্স অথবা অ্যাঞ্জেল ওয়ান, এই তিনটের মধ্যে যে কোনো একটা, অ্যাঞ্জেল ওয়ান সব থেকে বেস্ট হতে পারে অথবা আইআইএফএল ফিনান্সও হতে পারে। যেহেতু তিনটেই সুপার ডুপার, এই তিনটের মধ্যে যেটাই বেস্ট লাগবে আপনি সেটাতেও পুরো টাকাটা ইনফ্লো করতে পারেন। যদিও পার্সোনাল ডিসিশন সম্পূর্ণ আপনার হবে, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন আমার তরফ থেকে নয়। যেহেতু আমি পারচেস করার সময় আপনার সাথে ডিসকাস করেছিলাম, যে কারণে আমি এক্সিট করার সময় তো আমি প্ল্যান সমেত আপনাদের ডিসকাস করে দিলাম। আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস শিখতে চান, বেসিক থেকে অ্যাডভান্স হাতে ধরে, এবং লাইফ টাইমে সাপোর্ট পেতে চান, তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনেও আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ভিডিওটা রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড যদি কোনো ধরনের কোয়ারিজ থেকে থাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।